এই মেয়ে, তুই আমার বুকে পদ্ম ফুলের মধু, সন্ধ্যাবেলায় ঠোঁট ভেজানো স্বপ্নপুরীর বধূ। ভাসিস কেমন পাপড়ি হয়ে শিশিরে ভেজা জলে, আলতো ছোঁয়ায় ড্রাগন ফুলে ভ্রমর কথা বলে। ভিজিয়ে গা দাঁড়িয়ে তুই জ্যোৎস্না শিশির জলে, মন খারাপের ব্যথাগুলো আগুন হয়ে ফলে। মন খারাপের গভীর জলে গোপন ভালোবাসা অন্ধকারেও বেঁচে থাকে অনেক স্বপ্ন আশা। ডুব দিয়ে যে ভেসে উঠে লুকোচুরি খেলে, তাকে ভালোবাসতে চাই একটু কাছে পেলে। জানি আমি তুই যে আমার শালুক ফুলের মধু, ঘোমটা মাথায় সাজবি নাকি লজ্জারাঙা বধূ। হঠাৎ বুঝি বৃষ্টি নামে চোখের তারায় নদী, সকল কষ্ট নষ্ট হবে কাছে আসিস যদি। আজও নৌকা চলে জলে ঘাটের মাঝি আমি, তোকে নিয়ে ভাসব দুজন হব অপারগামী, তোকে নিয়ে ভাসব দুজন হব অপারগামী।